murshidabad এর প্রতিষ্ঠিত সরকার পোষিত বিদ্যালয়গুলি যখন মাধ্যমিক পরীক্ষার মতো প্রতিযোগিতায় পিছিয়ে পড়ছে, তখন নজর কাটছে বেসরকারি বিদ্যালয়। বহরমপুরের কাশিমবাজারের লাধুরাম তোষনিওয়াল সারদা বিদ্যা মন্দিরের ছজন পড়ুয়া জেলার প্রথম দশের মেধা তালিকায় স্থান করে নিয়েছে। বিদ্যালয়ের মাধ্যমিক পরীক্ষার্থীদের মধ্যে সর্বোচ্চ নম্বর ছশো একাশি, জেলায় দ্বিতীয়। আমতলা হাই স্কুলের শিবম মণ্ডল আর লাধুরামের সপ্তর্ষি মুখোপাধ্যায় এই দুজন যুগ্মভাবে দ্বিতীয় জেলায়। কিভাবে এই সাফল্য আসে একটি বেসরকারি বিদ্যালয়ে?
আমাদের দেখুন, যেহেতু বেসরকারি স্কুল, সেহেতু আমাদের দাদাভাইদের এই যে কৃতিত্ব, সেটা দাদাভাইরাও সমানভাবে তার ভাগিদার।
হুম হুম
এবং দাদাভাইদেরা অক্লান্ত, দাদাভাই এবং দিদিভাই যেনারা আছেন এখানে, অক্লান্ত পরিশ্রম করে আর এই সফলতা ছিনিয়ে এনেছে।
হুম হুম
কারণ সমাজে যারা প্রতিষ্ঠিত বিভিন্ন স্কুল আছে, সেই প্রতিষ্ঠিত স্কুলগুলোর সঙ্গে টক্কর দিয়ে আমরাও কিন্তু বিগত বছরগুলো থেকে, একবারে দু হাজার উনিশ সাল থেকে আমরা সমানভাবে সেই প্রতিষ্ঠানগুলোর সঙ্গে প্রতিযোগিতা করে আমাদের এই সফলতা এসছে।
হুম হুম হুম
আমরা মূলত ভাই বোনদের যাতে প্রতিদিন স্কুল আসে, যেটা সরকারি স্কুলগুলোতে বেশিরভাগই বিশেষ করে দশম শ্রেণীর ভাই বোনেরা আর আসতে চায় না, সেখানে কিন্তু আমাদের বিদ্যালয়ে প্রায় নাইনটি বা নাইনটি ফাইভ পার্সেন্ট উপস্থিতি থাকে প্রতিদিন।
হুম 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 হুম
তো সেই নিরন্তর সারা বছর ধরে যে প্রচেষ্টা, প্রত্যেকটা সাবজেক্টে ধরে ধরে দাদাভাই দিদিভাইরা প্রচেষ্টা করেন নিজের নিজের সাবজেক্টে কিভাবে সফলতা আনা যায়, আর তারই একটা সার্বিক ফল কিন্তু আজকের এই যে রেজাল্ট, তাদের সেখানেই কিন্তু এই সফলতা আর এসছে।
হুম হুম আচ্ছা।
প্রত্যেকে নিজের নিজের সাবজেক্টে প্রত্যেকে চেষ্টা করেন যে সেখানে যাতে আর একশোর মধ্যে একশো আমরা থাকতে পারি, এটা কিন্তু আন্তরিকভাবে দাদাভাই দিদিভাইরা চেষ্টা করেন।
হুম হুম আপনাদের কি মাধ্যমিকের পড়ুয়াদের জন্য বিশেষ কোচিং এর ব্যবস্থা করা হয়?
হ্যাঁ, আমরা প্রতি শনিবার শনিবার নবম এবং দশম এই ভাই বোনদের আলাদাভাবে কোচিং দেওয়া হয়।
হুম হুম আচ্ছা।
হুম এবং আপনারা শুনলে ভালো লাগবে যে বেসরকারি স্কুল হওয়া সত্ত্বেও আমরা সমাজে যারা প্রতিষ্ঠিত মাস্টারমশাই, সেই মাস্টারমশাইদিকে নিয়ে এসে আমরা টেস্ট, পোস্ট টেস্ট এবং প্রি টেস্ট, এই তিনটে টেস্টের ব্যবস্থা করি আমরা মাধ্যমিক পরীক্ষার আগে।
হুম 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 আচ্ছা।
এবং সর্বভারতীয় একটা সংস্থা আছে, সেই সংস্থাটা মাধ্যমিক পরীক্ষায় পরীক্ষা নেয়, আর আপনার মক টেস্ট নেয়, মাধ্যমিকের মক টেস্ট নেয়।
হুম হুম হুম
সেই মাধ্যমিকের মক টেস্টেও আমরা তাদেরকে ভাই বোনদের অংশগ্রহণ করাই। সার্বিকভাবে আমরা চেষ্টা করি যাতে তারা, যেহেতু গার্জেনরা এখানে আস্থা বিশ্বাস রেখে এই প্রতিষ্ঠানে ভর্তি করেছে, হান্ড্রেড পার্সেন্ট যেন আমরা সফলতা পাই, এদিকে আমাদের একটা টার্গেট থাকে। এর সঙ্গে সঙ্গে আমরা রাজ্য স্তরেও যাতে আর এই প্রতিযোগিতায় আসতে পারি সেই প্রচেষ্টাও আমরা করছি। বিগত কয়েক বছর ধরে তিন নম্বর চার নম্বর আমরা
আপনার কেন আপনার মনে হয় কি আহ, মানে সরকারি এডেড বা সরকারি স্কুলগুলো আহ, এই যে পিছিয়ে যাচ্ছে প্রতিযোগিতা, এর কারণ কি?
কারণ আমার দিক থেকে যে এক নম্বর হচ্ছে আপনার এই যে ভাই বোনদের আসার প্রবণতা কমে যাচ্ছে, এটাও একটা আর বড় সমস্যা যে মাস্টারমশাইরা চেষ্টা করছেন, কিন্তু দিন দিন আর বিশেষ করে দশম এবং দ্বাদশ এই সমস্ত ভাই বোনরা স্কুলে আসে না।
হুম হুম হুম
স্কুলের তো একটা অবশ্যই প্রয়োজনীয়তা আছে, স্কুলগুলো খোলা থাকবে কেন?
হুম হুম
তাই না আসার একটা অন্যতম কারণের কারণ বলতে পারেন এই রেজাল্ট খারাপ হওয়ার রেজাল্ট খারাপ হওয়ার।
কারণ কি? আর আর এই যে স্কুল আসতে চায় না, তার কারণ কি?
সেখানে স্কুলে আসতে চায় না সেটা তো ধরুন সেইভাবে তো আমরা বলতে পারবো না।
প্রাইভেট টিউশন, প্রাইভেট টিউশন কি তার এফেক্ট?
হ্যাঁ, প্রাইভেট টিউশন দেওয়া অনেক মাস্টারমশাই আবার স্কুলের সময়ও পড়াচ্ছেন, এটা একটা বড় সমস্যা। আর তার ফলে অনেকে স্কুল আসতে চায় না, কিন্তু আমাদের দিক থেকে সেই সমস্যাটা আমরা অনেকটাই এর সমাধান করতে পেরেছি।
হ্যাঁ, তিন তেইশ চব্বিশ পঁচিশ এই নিয়ে তিন বছর হলো murshidabad জেলায় র্যাঙ্ক হয়নি।
আচ্ছা হুম আচ্ছা, হ্যাঁ, এটা এটার পেছনে কারণটা আপনার কি মনে হচ্ছে?
এটার পিছনে ঠিক বুঝতে পারছি না, পড়াশোনায় ইংলিশ মিডিয়াম চলে যাওয়াটাই মনে হচ্ছে আমার বেশি।
হুম।
বেশিরভাগ স্টুডেন্ট এখন গার্জেন বেসার।
কিন্তু এটাও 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 তো হতে পারে স্কুলগুলোর নজর ঠিক মতো পড়ছে না, স্কুলগুলোর কেয়ার ঠিক মতো নিচ্ছে না, এটা কি ঠিক?
হ্যাঁ হ্যাঁ সেটা সেটা আমরা তো টিচাররা, আমাদের স্কুলে নিজে নিজে বলবো টিচারদের মানে ঐকান্তিক প্রচেষ্টা আছে। সেক্ষেত্রে স্কুল সব স্কুল নয়, কিছু কিছু স্কুলের ক্ষেত্রে টিচারের অভাব আছে।
আচ্ছা
বেসরকারি কলেজের দিকে যাচ্ছে যেমন মনে হচ্ছে, সেই জন্য গার্জেনও বেসরকারি স্কুলের দিকে এগিয়ে যাচ্ছে বেশি।
আচ্ছা
এটা এটা আমার মনে হচ্ছে।
আচ্ছা।